আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা মুখস্থ করে ফেলি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ, রজব মাসের যত রহমত এবং বরকত আমাকে নসিব করুন, আমাকে দান করুন। শাবান মাসের রহমত এবং বরকত যা নিহিত রেখেছেন আপনি আমাকে দান করুন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে আপনি বৃদ্ধি করিয়া দিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আপনাকে এবং আমাকে দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া এবং মায়া করে তার ঘর তথা মসজিদ নামক স্থানে আগে আগে আসবার মতন, বসবার মতন তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে সকলে সমস্বরে মহাব্বতের সহিত শুকরিয়া তান শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মাস চলতেছে আমাদের, অনেকের হুঁশ আছে তো অনেকের হুঁশ নাই। বিষয়টা হইল যে আরবি মাস রজব মাস চলতেছে, যদিও আমরা ইংরেজি হিসাবটা বেশি রাখি। রমজানুল মুবারক সামনে আমাদের আসতেছে। প্রত্যেকটা ইমানদারের হৃদয়ে রজব মাস এবং শাবান মাস, এই দুই মাসের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত বাতাসে বাতাসে কেমন জানি একটা রমজানুল মুবারকের ঘ্রাণ পাওয়া যায়, যারা ইবাদতে থাকে তাদের জন্য।
এই জন্য মুমিন বান্দাদের হৃদয়ে দোলা দিবে যে রমজান মাস আমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ মৌসুম, ইবাদতের মৌসুমই একটি মাস। যে একটা মাস আমাদের হায়াতের জিন্দিগি আখেরাতের হাজার হাজার বছর আগায় দেয়। যে একটা মাস শুধু ইবাদত বন্দিগি করলে যে অন্যান্য মাসের হাজারো মাসের চাইতে ওই একটা মাস উত্তম, এবং ওই একটা মাসের ইবাদত এত পরিমাণ যদি বান্দা করে, যেই পরিমাণই করুক না কেন, ওই মধ্যে শবে কদর যদি পেয়ে যায় তাহলে হাজার রাতের চাইতে, হাজার দিনের চাইতে, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। এই জন্য মৌসুমী একটি মাস, এর ভিতরে আবার রজব মাস একটা আলাদা একটা দাম মাস, দামি মাস। আল্লাহ তাআলা সূরাতুল তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই মাসটা যে দামি তার ইঙ্গিত দিয়েছেন এবং এই ইঙ্গিতকে ব্যাখ্যা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে মাস সম্পর্কে, দামি মাস, সম্মানিত মাস সম্পর্কে অবগত করতেছেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন ইজ্জত বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। তোমরা যে দিন গণনা করো, মাস গণনা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন থেকে আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমার কাছে মাস হইল 12টা। বছরে মাস হবে আমার কাছে 12টা, আমার কাছে 12টা। এই 12টা মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস হইল অধিক সম্মানিত। সুবহানাল্লাহ। চারটি মাস কোন কোন মাস মুফাসসিরগণ লেখেন যে 4 মাস হলো লাগাতার 3 মাস, আর হলো রজব মাস। এটা হলো জিলকাদ, জিলহজ, মুহররম, মানে এক বছরের শেষ 2 মাস আর হলো পয়লা মাস, তার মানে লাগাতার একসাথে 3টা মাস, জিলকদ, জিলহজ, মুহররম, আর একটা মাস হইল রজব মাস। এই হলো আজকে রজব মাস চলতেছে 19 তারিখ। তাহলে মাসটা অত্যন্ত দামি। কেন দামি? যে মাসটা আল্লাহ তাআলার কাছে আগের থেকে পূর্ব ঘোষিত দামি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াত নাজিল হওয়ার আগেই, ইন্না ইদ্দাতাশ সূরাতুল তাওবার 36 নম্বর আয়াত নাজিল হওয়ার আগেই, রাসূলের জন্মের আগে থেকেই আল্লাহ তাআলার কাছে চারটি মাস দামি, এটা আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াত নাজিল করে জানাইছেন। তার আগের থেকেই দামি, তার আগের থেকেই দামি, পৃথিবীর শুরু লগ্ন থেকেই এটা দামি। এবং অন্যান্য নবীদের কাছেও এই বার্তা যখন পৌঁছাইছে আল্লাহ তাআলার কাছে যে দামি চারটা মাস, এই দামি চারটা মাসের মধ্যে ইহুদি নাসারারা, কাফের বেঈমানেরা যুদ্ধ বিরতি রাখতেন। কি বিরতি রাখতেন? ঝগড়া ফাসাদ, যুদ্ধ, ঝগড়া ফাসাদ, এগুলা থেকে তারা বিরত থাকতেন। যে এই যখন এই 4 মাস হয়ে যাইতো তখন তারা কি করতো না, 4 মাসের মধ্যে যখন কোনো একটা মাসের মধ্যে উপনীত হয়ে যাইতো তো তারা তখন কি করতো না, ঝগড়া ফাসাদ স্টপ রাখতো, বিরতি রাখতো, বিরতি, এরপরে আবার করতো। এই সম্মানের ক্ষেত্রে এটা, এই জন্য সম্মানিত একটি মাস ইমানদারের হায়াতের জিন্দিগি থেকে দেখতে দেখতে শুরু হয়েছে সেই 1 তারিখ থেকে আজকে 19 তারিখ, দীর্ঘ 18টা দিন, 19টা দিন, 18.5টা দিন চলে গেল। এজন্য আমাদের ফিকিরে আনা দরকার। যদিও আমি কিছু আমল মাসের শুরুতেই বলেছিলাম, আরো কিছু আমল স্মরণার্থে, যেহেতু সম্মানিত মাস এই জন্য স্মরণার্থে আরো কিছু আমল আপনাদেরকে বলে দেই। রজব মাসের করণীয় এবং বর্জনীয় কিছু আমল আপনাদের সাথে তাকরার করি, যাতে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকেও যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং যারা শুনতেছেন দিলের কান লাগায় আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। রজব মাসের করণীয় হইল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের জিন্দেগিতে যখন রজব মাস পাইতেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি সারা মাস ব্যাপী, রজব মাস সারা মাস ব্যাপী একটি দোয়া পড়তেন। আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা মুখস্থ করে ফেলি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ, রজব মাসের যত রহমত এবং বরকত আমাকে নসিব করুন, আমাকে দান করুন। শাবান মাসের রহমত এবং বরকত যা নিহিত রেখেছেন আপনি আমাকে দান করুন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে আপনি বৃদ্ধি করিয়া দিন। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজব মাসের আমল ছিল এই একটা সর্বপ্রথম। দ্বিতীয় হইল রজব মাসের আমল হইল মুমিন বান্দাদের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত বন্দেগী দুনিয়ার মধ্যে ইমানদার বান্দাদেরকে দান করেছেন, সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে সবচাইতে দামি ইবাদতের নাম হইল নামাজ। এমন একটা দামি ইবাদত নামাজ। নামাজ প্রসঙ্গে পরবর্তীতে বয়ান হবে, কিন্তু নামাজ যে এত দামি, কোরআনুল কারীমে যতবার নামাজের কথা আসছে, কোন বিধানের কথা এতবার আসে নাই। সুবহানাল্লাহ। এই জন্য নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোন বন্দিগি, কোন ইবাদত, হুকুম, আহকাম আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আল্লাহ তাআলার নিজের কুদরতি হাত দ্বারা আল্লাহর রাসূলকে দেন নাই। রোজা নামক একটা বিধান, জিকির নামক বিধান, হুকুম আহকাম যত দেখতেছেন, যাকাত, হজ এমন একটা বিধান, যত বিধান আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে দিয়েছেন, সমস্ত বিধানগুলা জিব্রাইল মারেফত আল্লাহর রাসূলকে দিয়েছেন যে যাও যাও আমার পক্ষ থেকে রোজা নিয়ে যাও, যাও যাও আমার পক্ষ থেকে আমার বান্দাদেরকে হজ দিয়ে দাও, আমার পক্ষ থেকে যাকাতের একটা বিধান দিয়ে দাও, আমার পক্ষ থেকে জিকিরের বিধান দিয়ে দাও, আমার পক্ষ থেকে পর্দার বিধান দিয়ে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতের মূল ইবাদত, সমস্ত ইবাদতের মুখ্য ইবাদত, এটার নাম হইল নামাজ। এমন একটা ইবাদত আল্লাহ তাআলা সুন্দর করে তার হাবিবকে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, জমিন থেকে নিয়ে আল্লাহর রাসূলকে আরশে মহল্লার সামনে বসাইয়া সরাসরি আল্লাহ তাআলা এই বিধানটা দিয়েছে। সুবহানাল্লাহ। এমন একটা বিধান আল্লাহ রাব্বুল ইজ্জত রজব মাসে আল্লাহ তাআলা দিয়েছে। মেরাজ যেহেতু রজব মাসে হয়েছে, তাই আল্লাহ তাআলা ওই বিধানটা সরাসরি তার রাসূলকে তার হাতে সোপর্দ করেছে। সুবহানাল্লাহ। এই জন্য ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। এই নামাজকে গুরুত্ব সহকারে একটু বেশি আদায় করা। যেহেতু রজব মাস চলতেছে, এই জন্য দ্বিতীয় আমলের কথা বলি। শুধু নামাজ না, আল্লাহ রাব্বুল আলামিন যত হুকুম আহকামগুলা করেছেন, ফরজ হুকুম আহকামগুলা অন্যান্য মাসে তো করবই করব, কিন্তু রজব মাসে একটু স্পেশাল ভাবে গুরুত্ব সহকারে করা, এটা হলো দ্বিতীয় আমল। তাহলে এক নম্বর আমল হচ্ছে আল্লাহ রাসূলের শেখানো দোয়া পড়া। দ্বিতীয় নাম্বার হইল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত ফরজ হুকুম আহকামগুলা আমাদের কাছে আসছে, ওই সমস্ত ফরজ হুকুম আহকামগুলা গুরুত্ব সহকারে, তাকিদ সহকারে আদায় করা, বিশেষ করে নামাজ। বিশেষ করে কি?
তৃতীয় নাম্বার আমল হইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতেন তখন অন্যান্য মাসের চাইতে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী বাড়ায়া দিতেন। মুসলমানদের জন্য এটা উচিত যে আল্লাহ রাসূল কি কি করেছেন ওই সমস্ত জিনিসগুলোকে ফলো করা। আল্লাহ তাআলা তো বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে যা নিয়ে আসছেন ওই সমস্ত জিনিসগুলা তোমরা আদায় করতে থাকো, আর যে সমস্ত জিনিসগুলা নিষেধ করেছে ওই সমস্ত জিনিসগুলা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাসূল কোন মাসে কোন আমলগুলা বেশি বেশি করেছেন আমাদের এখন থেকে ফোকাস করা। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে সবচাইতে বেশি থেকে বেশি নফল ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যাইতেন। আমাদের জন্য রজব মাসে করণীয় 3 নম্বর আমল হইল বেশি থেকে বেশি নফল ইবাদত বন্দেগীর আদত করা। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে হইল বেশি বেশি তওবা ইস্তেগফার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু মাসটা দামি মাস, রমজান মাসে যে তওবা ইস্তেগফার করবা, রমজান পর্যন্ত যদি তোমার হায়াত না থাকে তাহলে তুমি কেমনে গুনাহ মাফ করাইবা? যেহেতু আল্লাহ তাআলার কাছে রজব মাসটা অত্যন্ত দামি একটা মাস, দামি মাসের মধ্যে বান্দা তোমার দ্বারা কত গুনাহ হয়ে যায়, এই জন্য তুমি বেশি থেকে বেশি তওবা ইস্তেগফার করবা। আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি থেকে বেশি তওবা ইস্তেগফার করা।
পঞ্চম নাম্বার হইল, যেহেতু সম্মানিত একটি মাস আল্লাহ তাআলা আপনার এবং আমার হায়াতের মধ্যে দান করেছে, মাসের সম্মানার্থে যেন কোনো গুনাহ আমার দ্বারা না হয়, এই জন্য গুনাহ বর্জন করা এটা হলো এই মাসের দাবি।
এই মাসের একটা আমল এবং এই মাসের একটা দাবিও। যেহেতু মাসটা খুব দামি মাস, রজব মাস, এই জন্য এই মাসে যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকা এটাও একটা আমল। সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকা এটাও একটা আমল। 6 নাম্বার হইল ঝগড়া ফাসাদ না করা, ঝগড়া ফাসাদ যুদ্ধ গৃহ না করা, যুদ্ধ ফাসাদ না করা। বড় বড় যুদ্ধ তো দেশে দেশের সাথে লাগে। আগের জমানায় এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ বিরতি রাখতো যখন রজব মাস আসতো, কিন্তু আমাদের দেশে যেহেতু এই যুদ্ধ বিরত নাই, তাই এই জন্য ছোট ছোট যুদ্ধ ঝগড়া ফিসাদ গুলা আমাদেরকে এড়ায়া চলা। যেহেতু আমরা একে অপরের মুমিন মুসলমান, এই জন্য কোন মুমিন মুসলমানের মুখ দিয়ে যেন অশ্লীল বাক্য, অশ্লীল কথা, ঝগড়া ফাসাদ যেন আমার দ্বারা আরেক ভাইয়ের সাথে না হয়, ওই দিকে লক্ষ্য রাখা।
সম্মানিত মাসের এটা একটা দাবি। মুসলমান বান্দা সম্মানিত মাসকে কদর করবে, কেমনে কদর করবে? গুনাহ না করে কদর করবে। কেমনে করবে? নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করে কদর করবে। কেমনে কদর করবে? ঝগড়া ফাসাদ না করে ওই মাসের কদর করবে। এটাই হইল মুমিন বান্দাদের উচিত, ঠিক কি না? নাকি করবো ঝগড়া ফাসাদ? ঝগড়া ফাসাদ অন্য অন্য মাসেও করব না, এই মাসে তো আলবাত করব না। কি বা অবশ্যই করব না। এরপরে হলো বেদাত না করাম। রজব মাস কেন্দ্রিক অনেক বেদাত আমাদের মা বোনদের চালু আছে। নাজাতে আমল, আমলে নাজাত কিছু বই, চটি বই আছে, মুকসুদুল মুমিনিন চটি বই আছে। এই চটি বইগুলা কে বা কারা লেখছে জানি না, কিন্তু এই চটি বইয়ের মধ্যে বহুত কুসংস্কার উল্লেখ করা আছে যে শব মেরাজের নামাজ হইল এমনে এমনে, শব মেরাজের গোসল হইল এমনে এমনে, শব মেরাজ কে কেন্দ্র করে এই এই কাজগুলা করলে তোমার ঘরে সুখ সুখ শুভযাত্রা আসবে, ভালো কোনো লক্ষণ আসবে, এমন ধরনের কোনো কথা কোনো সহি কোনো হাদিস দ্বারা আমরা পাই নাই। তার মানে এই যে বেদাত কুসংস্কার শাবান মাসকে কেন্দ্র করে এবং রজব মাসকে কেন্দ্র করে, প্রত্যেকটা রজব মাসে আমার ওরস করতে হইব, প্রত্যেক রজব মাসে কি করতে হইব? আমার মিলাদ দিতে হইব ঘরে। মানে আপনাদের ভাষায় বললাম, বিষয়টা হলো দোয়া, মানে মিলাদ দিতে হইব প্রত্যেকটা রজব মাসে। এরকম কুসংস্কার আছে, এটা হলো কুসংস্কার, এটা হলো বেদাত, যেটা আল্লাহর রাসূল করেন নাই, যেটা আল্লাহর রাসূলের সাহাবীরা করেন নাই, সেটাকে আগ বাড়াইয়া সওয়াবের নিয়তে করা, ওইটাই বেদাত। কেন আপনি এটা এত পণ্ডিতি করতে যাবেন? অন্যান্য কত ইবাদত আছে ওটি করেন না। হ্যাঁ, রজব মাসে উমরা করব, মানে রজব মাসে হ্যাঁ উমরা কি করতে হইব, আলাদা ফজিলত না, এরকম না। আপনি যখন সময় পান তখন আপনি কি করবেন, যখন সুযোগ হয় তখনই আপনি উমরা করবেন, কিন্তু রজব মাসকে কেন্দ্রিক করেই যে আপনার যাইতেই হবে এরকমটি নয়। এরপরে কিছুদিন পরে জিজ্ঞেস করবে, হুজুর রজব মাস তো মেরাজ হয়েছে আল্লাহর রাসূলের, তো মেরাজ হয়েছে, মেরাজের নামাজ কয় রাকাত, মেরাজের গোসল কেমনে করতে হইব, এগুলো কিচ্ছু নাই। সাধারণ নফল নামাজ যেভাবে পড়েন এভাবেই আপনি কি করবেন, নফল ইবাদত বন্দেগী করবেন। এটাই হলো মেরাজের করণীয়। কিন্তু আলাদাভাবে 6 রাকাত, 8 রাকাত, 20 রাকাত, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে কুল হুয়াল্লাহ 3 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অমুক সূরা কয়বার, এই ধরনের কথাগুলো মুকসুদুল মুমিনিন আর আমলে নাজাত এই ধরনের কিছু চটি বইয়ের মধ্যে আছে, এগুলা ভিত্তিহীন। এই সমস্ত জিনিসগুলা চলে আসছে, এগুলোর মাধ্যমে মানুষ আগে দিন শিখছিল, তো এই শিখা জিনিসগুলাই যে ভুল না সঠিক এটার দিকে লক্ষ্য করে নাই, এই জন্য ভুলগুলা প্রচলিত হয়ে গেছে, বিশেষ করে মা বোনদের কাছে। এজন্য খুব সাবধান যে আমরা কি করব না, কোনো বেদাত কুসংস্কার এই মাসের সম্মানিত মাসে সংগঠিত করব না ইনশাআল্লাহ।
এরপরে কুসংস্কার থেকে বিভিন্ন কুসংস্কার এই আলোচনাটাও করলাম। সর্বোপরি আমাদের এই আমলগুলো আমরা বেশি থেকে বেশি করব। যখন আমরা এই আমলগুলা বেশি থেকে বেশি করব, তখন আমাদের রজব মাসের যে করণীয় এবং বর্জনীয় আমলগুলা থেকে আমরা কি করতে পারবো, ফায়দা হাসিল করতে পারবো। আর যদি আমরা এই আমলগুলা না করি, তাহলে আমাদের কি হবে না, আমাদের রজব মাসের সম্মানিত মাসকে কদর করা হিসাবে বিবেচিত হবে না।